আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, গত পাঁচই আগস্ট বাংলাদেশের ফেসিস্ট সরকার শেখ হাসিনার পতন হলো। সেই শেখ হাসিনা সরকারের পতনের পর আসলো ডক্টর ইউনুস সরকার এবং সেই ডক্টর ইউনুস সরকার বর্তমানে দেশ চালাইতেছে এবং এই ডক্টর ইউনুস সরকারের সাথে বিভিন্ন আলেম ওলামারা তারা দেখা করে তাকে তার সাথে সাক্ষাৎ করে তাদের দাবি দাওয়া পেশ করেছে যাতে করে সেগুলো পূরণ করা হয়। যাই হোক প্রিয় দর্শক, সেগুলো হলো ভিন্ন কথা, কিন্তু সেই ডক্টর ইউনুস সরকারকে আমরা সাপোর্ট করবো ততদিন যতদিন পর্যন্ত সে এই বাংলাদেশের মধ্যে, যেহেতু বাংলাদেশটা মুসলমানদের দেশ, বিরানব্বই ভাগ মুসলমানদের দেশ বাংলাদেশ, এদেশের মধ্যে যতদিন পর্যন্ত ইসলাম বিরোধী কোনো কর্মকাণ্ড আমরা না দেখতে পারবো ততদিন পর্যন্ত তাকে সাপোর্ট করব। যখন দেখতে পারবো সে ইসলাম বিরোধী কোনো কর্মকাণ্ড বাংলাদেশের মধ্যে করতে যাচ্ছে, ইসলাম বিরোধী কোনো কাজ সে ফাঁস করতে যাচ্ছে বাংলাদেশের মধ্যে, তখন আমরা তার বিরোধিতা করব, প্রতিবাদ করব, সমাবেশ করব, প্রয়োজন হলে শাপলা চত্বর আরও কয়েকটা কায়েম হবে এদেশের মধ্যে। এরপরও ইসলাম বিরোধী কোনো কর্মকাণ্ড এদেশের মধ্যে বাস্তবায়ন হতে দেওয়া হবে না, বাস্তবায়ন করা যাবে না এদেশের মধ্যে। মুসলমানরা রক্ত দিয়ে হলেও আরও একবার সেই সরকারকে, সরকারের পতন ডেকে আনবে। মুসলমানদের এদেশের মধ্যে ইসলাম বিরোধী কোনো কর্মকাণ্ড এদেশের সাধারণ মানুষ, আলেম ওলামারা কখনো বরদাস্ত করবে না। গত কয়েকদিন ধরে দেখা যাচ্ছে যে তারা একটি আইন ফাঁস করতে যাচ্ছে, সেটা হলো যে তার মধ্যে কয়েকটা এরকম ছিল যে লিঙ্গভিত্তিক সহিংসতা। দেখুন, পুরুষ এবং মহিলা লিঙ্গই কিন্তু পৃথিবীতে আছে, তৃতীয় কোনো লিঙ্গ কিন্তু পৃথিবীতে নাই। এখন লিঙ্গভিত্তিক সহিংসতা এটা কেন আনলো? এটা কেন আনলো? এটা হলো একটি শব্দের মারপেচ। এই শব্দের মারপেচের ভিতরেই বাংলাদেশের মানুষদেরকে এরা বোকা পেয়েছে, বোকা পেয়ে ধোঁকা দেওয়ার জন্য এরা চেষ্টা করতেছে। লিঙ্গভিত্তিক সহিংসতাটা কি? এটা হলো সরাসরি যদি বলি সেটা হলো ট্রান্সজেন্ডার। তারা বাংলাদেশের মধ্যে ট্রান্সজেন্ডার বাস্তবায়ন করতে যাচ্ছে, যেটা কিনা গতবারও চেয়েছিল শেখ হাসিনা সরকার, বাংলাদেশে আলেমুলা প্রতি প্রতিবাদ জানিয়েছে, কিন্তু সেগুলো সরকার বাস্তবায়ন করেনি। কিন্তু বর্তমান ডক্টর ইউনূস সরকার তারা কিন্তু চাচ্ছে, তারা চাচ্ছে যে ট্রান্সজেন্ডার বাস্তবায়ন করা হোক, তারা চাচ্ছে যে বাংলাদেশের মধ্যে সমকামিতা হোক, দেশটা গজবে পরিণত হোক। সমকামিতা কিভাবে হবে? যখন নাকি একজন পুরুষ সে চাইবে সে মহিলা হওয়ার জন্য, তখন সে তখন সে কি করবে? তার জেন্ডারটাকে পরিবর্তন করবে, ট্রান্সফার করবে, সে পুরুষ হয়ে যাবে। একজন মহিলা থেকে সে পুরুষ হবে, হওয়ার পরে সে একজন মহিলাকে বিবাহ করবে। সে তো আগে মহিলা ছিল, কিন্তু সে পুরুষ হয়েছে, এখন আবার সে পুরুষ একজন মহিলাকে বিবাহ করবে। এভাবে কিন্তু দেশের মধ্যে সমকামিতা সৃষ্টি হবে। আর এটার বিরোধিতা কিন্তু বাংলাদেশের সমস্ত মুসলমান করবে, আলেম ওলামা আলেম ওলামারা করবে। যখন এর এটার বিরোধিতা বাংলাদেশের আলেম ওলামারা করবে, তখন তাদের যে ইসলামিক দল থাকবে তাদেরকে দশ বছরের জন্য নিষিদ্ধ করা হবে। এটা একটা কিন্তু ষড়যন্ত্র করতেছে ইসলামী দলগুলোকে নিষিদ্ধ করার জন্য।
দুই নম্বর কথা হলো যে এই যে ট্রান্সজেন্ডার, এই ট্রান্সজেন্ডার যাতে করে কোনো সমস্যা হয় পশ্চিমাতে, পশ্চিমার যে বিশ্ব আছে, পশ্চিমা বিশ্ব, ইউরোপ, আমেরিকা, তা সেখানে কিন্তু কোনো সমস্যা নেই ট্রান্সজেন্ডারে, কারণ তারা তো ভাই মুসলমান না, তাদের কাছে কোনো সমস্যা নাই, তারা তাদের সমকামিতার মধ্যে কোনো সমস্যা নেই, তারা মুসলমান না। কিন্তু আমাদের মধ্যে সমস্যা আছে, আমরা মুসলমান, আমাদের মধ্যে সমস্যা আছে। এই ট্রান্সজেন্ডার বাংলাদেশে বাস্তবায়ন করা যাবে না। এবং দুই নম্বর কথা হলো সমকামিতাকে আমরা কখনো সাপোর্ট করি না। ভাই, আপনার শব্দের মার পেছে বাংলাদেশের মানুষকে আর বোকা বানায়েন না, আর বোকা না বানিয়ে আপনার সোজা সাপটা কথা বলুন, আপনারা কি বলতে চান। দুই নম্বর কথা হলো জোর করে গর্ভপাত, এটার বিরুদ্ধে মানে জোর করে গর্ভপাত যদি কেউ করে তাহলেও কিন্তু তাদেরকে আইনের আওতায় আনা হবে। জোর করে গর্ভপাত, সেটা আমি বলি, আপনি ইসলামিক শরীয়ত সম্মতভাবে বিবাহ করলেন, আপনার বৈধ স্ত্রীর সাথে আপনি একটা সন্তান হলো, আপনার স্ত্রীর সন্তান হওয়ার পরে আপনার স্ত্রী যদি চায় তাহলে আপনার বিরুদ্ধে মামলা করে দিতে পারবে। কেমন মামলা? যে আমি সন্তান নেওয়ার জন্য চাইনি, কিন্তু আমাকে জোর করে আপনার তারপর আমাকে এই সন্তান নিতে হয়েছে, আমাকে জোর জবরদস্তি করেছে, তখন আপনার বিরুদ্ধে মামলা হয়ে যাবে, আপনি সেই আইনের গেড়া গেড়া গলে পড়ে যাবেন। অথচ একটি বৈধ সন্তান বৈধ উপায়ের মাধ্যমে কিন্তু হয়েছে, এরপরও কিন্তু আপনাকে জেলে যেতে হবে যদি আপনার স্ত্রী অভিযোগ করে। এই সমস্ত আইন কানুন দিয়ে বাংলাদেশের মানুষদেরকে এরা বোকা বানাতে চায়। আরও কিছু কিছু ইসলাম বিরোধী কিছু নিয়ম তারা তৈরি করতে চায়, কিন্তু বাংলাদেশের সচেতন মানুষদেরকে আরও সচেতন হতে হবে যাতে করে এদেশের মধ্যে এই সমস্ত নিয়ম কানুন না হয়। তো এখন ডক্টর ইউনুস সরকার যদি সে বাংলাদেশের মুসলমানদেরকে বোকা পায় তাহলে কিন্তু সে ভুল ভাববে। বর্তমান যে সরকার আছে ডক্টর ইউনুস সরকার, তাদের নিজের পায়ের নিচে কিন্তু মাটি নাই। এদেশ তাদের মাটি হলো বাংলাদেশের সাধারণ জনগণ, বাংলাদেশের সাধারণ জনগণ এদেরকে ক্ষমতায় আনছে। যদি এরা ইসলাম বিরোধী কোনো কর্মকাণ্ড করতে চায়, যদি এরা বাংলাদেশের মধ্যে ইসলাম বিরোধী কোনো আইন ফাঁস করতে চায়, যদি এরা বাংলাদেশের মধ্যে মুসলমানদেরকে আঘাত করে, ইসলামকে আঘাত করে এরকম কোনো আইন বাস্তবায়ন করতে চায়, তাহলে কিন্তু এদেশের মুসলমান বসে থাকবে না, তাহলে কিন্তু এদেশের মুসলমান আবারও জীবন দেবে, তাদের বিরুদ্ধে আবারও যুদ্ধ করবে, কিন্তু ইসলাম বিরোধী কোনো কর্মকাণ্ড এদেশে আর বাস্তবায়ন করতে দেওয়া হবে না। সুতরাং যারা কিনা তা তার মন্ত্রণালয়ে কাজ করতেছেন, আপনারা সাবধানে কাজ করবেন, আর না হয় এদেশের মানুষ কিন্তু দরকার হলে আবারও আপনাদের বিরুদ্ধে আন্দোলন করবে, আপনাদের বিরুদ্ধে তীব্র প্রতিরোধ গড়ে তুলবে যদি এদেশে আবারও ইসলাম বিরোধী কোনো কর্মকাণ্ড ফাঁস করার জন্য কোনো ষড়যন্ত্র করা হয়। আপনারা ইউরোপ আমেরিকাকে খুশি করার জন্য যদি ইসলাম বিরোধী কোনো কর্মকাণ্ড করেন, আপনাদেরকে চুল পরিমাণও ছাড় দিবে না বাংলাদেশের সাধারণ তাওহিদি জনতা, বাংলাদেশের সাধারণ মুসলমান। তো যাই হোক দর্শক, ভিডিওটা পর্যন্তই, বিদায় নিচ্ছি এখান থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।